বন্ধুরা, NM News TV চ্যানেলে আপনাকে স্বাগতম। মোদির প্রকল্পকে বড় করলেন অর্থমন্ত্রী নির্মলা, এইভাবে আপনিও হতে পারেন লাখপতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির স্বপ্নের সীমাকে আরও বাড়িয়ে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বৃহস্পতিবার সংসদে লোকসভা নির্বাচন পূর্ববর্তী ভোট অন অ্যাকাউন্ট বা দু হাজার চব্বিশ সালের অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী। এই বাজেটের মেয়াদ জুলাই মাস পর্যন্ত, ফলে এখানে ঘোষণা করা প্রকল্পগুলো আগামী দিনে অনেকটাই বদলে যেতে পারে। তবু তারই মধ্যে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে চমক দিয়েছেন অর্থমন্ত্রী, যেগুলো বিশ্লেষণ করলে সরকারের উদ্দেশ্য অভিমুখ পরিষ্কার হয়ে যাবে। নির্বাচনের দিকে তাকিয়ে অন্তর্বর্তী বাজেটে দেশের মহিলাদের বার্তা দেওয়ার চেষ্টা করলেন অর্থমন্ত্রী। আর এ বিষয়ে তিনি হাতিয়ার করলেন প্রধানমন্ত্রীর স্বপ্নের লাখপতি দিদি প্রকল্পকে। দেশের মহিলাদের স্বনির্ভর করে লক্ষ টাকার মালিক বানাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগেই ঘোষণা করেছিলেন লাখপতি দিদি যোজনার। তিনি জানিয়েছিলেন, এর মাধ্যমে দেশে দু কোটি মহিলাকে লাখপতি করা হবে। তবে বৃহস্পতিবার অন্তর্বর্তী বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন প্রধানমন্ত্রীর সেই স্বপ্নের কথা উল্লেখ করে জানান, এই লক্ষ্যমাত্রা বাড়িয়ে তিন কোটি করা হলো। ইতিমধ্যেই দেশের স্বনির্ভর গোষ্ঠীগুলির সঙ্গে যুক্ত এক কোটি মহিলাকে সরকার লাখপতি করেছে বলে অর্থমন্ত্রী জানান। আগামী দিনে আরও দু কোটি মহিলাকে এই পথ ধরেই লাখপতি করে তোলা হবে বলে বাজেটে অর্থমন্ত্রীর ঘোষণা। লাখপতি দিদি যোজনা কী? দু হাজার তেইশ সালের পনেরোই আগস্ট লালকেল্লা থেকে লাখপতি দিদি যোজনার কথা প্রথম ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী। সম্প্রতি সেই প্রকল্পের কাজ শুরু হয়েছে সামাজিকভাবে পিছিয়ে থাকা রাজ্য রাজস্থান দিয়ে। কদিন আগে জয়সলমীরের শহীদ পুনম সিং স্টেডিয়ামে লাখপতি দিদি সম্মেলন আয়োজন করেছিল রাজস্থান সরকার। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দেশের প্রথম রাজ্য হিসেবে রাজস্থান এই কেন্দ্রীয় প্রকল্পটি বাস্তবায়নের কাজ শুরু করেছে। রাষ্ট্রপতি জানিয়েছেন, লাখপতি দিদি যোজনার হাত ধরে রাজস্থানের এগারো থেকে চব্বিশ লক্ষ মহিলা উপকৃত হবেন। ইতিমধ্যেই সেই রাজ্যের তিন লক্ষ মহিলা লাখপতি দিদি যোজনা প্রকল্পের নাম নথিভুক্ত করেছে। লাখপতি দিদি যোজনার উদ্দেশ্যটা কি? ভারতীয় মহিলাদের স্বনির্ভর করে লক্ষ লক্ষ টাকা আয়ের ব্যবস্থা করে দেওয়ার জন্য এই প্রকল্প নিয়ে এসেছে মোদী সরকার। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের নানান বিষয়ে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে তোলা হবে। এরপর তারা বিভিন্ন বড় বড় সংস্থায় চাকরি করতে পারবেন বা নিজে ব্যবসা করে স্বনির্ভর হয়ে ওঠার সুযোগ পাবেন। এলইডি বাল্ব তৈরি, নিকাশি নালা মেরামতের প্রযুক্তি শেখানো, বিভিন্ন ইলেকট্রিক বোর্ড তৈরির প্রশিক্ষণ, হস্তশিল্পের আধুনিক প্রশিক্ষণ ইত্যাদি এই প্রকল্পের অধীনে দেশের মহিলাদের শেখানো হবে। লাখপতি দিদি যোজনার সুবিধা কারা কারা পাবেন? লাখপতি দিদি যোজনার সুবিধা ভারতীয় মহিলারাই পাবেন, কিন্তু তা যে সকলেই পাবেন সেটা না। নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন। তাই দেখে নিন কারা এই দুর্দান্ত কেন্দ্রীয় প্রকল্পটির সুবিধা পেতে চলেছেন। লাখপতি দিদি যোজনার সুবিধা পেতে হলে সংশ্লিষ্ট মহিলাকে অবশ্যই কোনো একটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। এই প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য। মূলত যে মহিলারা পারিবারিকভাবে অসচ্ছল তাদেরকেই এই প্রকল্পের অন্তর্ভুক্ত করা হবে। লাখপতি দিদি যোজনার সুবিধা পেতে কি কি থাকতে হবে? নম্বর এক, আধার কার্ড। নম্বর দুই, মোবাইল নম্বর ও প্যান নম্বর লিঙ্ক সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট। নম্বর তিন, আয় ও বসবাসের শংসাপত্র জমা দিতে হবে। নম্বর চার, স্বনির্ভর গোষ্ঠীর সদস্য সেটা প্রমাণ করতে হবে। উল্লেখ্য, বাজেট ঘোষণায় অর্থমন্ত্রী জানিয়েছেন, ভারতবর্ষে এই মুহূর্তে তিরাশি লক্ষ স্বনির্ভর গোষ্ঠী আছে। এগুলির সঙ্গে যুক্ত ন কোটি মহিলা। তার মধ্যে তিন কোটিকে আপাতত লাখপতি করার লক্ষ্য নিয়েছে সরকার।